আচ্ছা, আপনি কি কখনো নিজের চামড়াটা ভালো করে ছুঁয়ে দেখেছেন? আপনার এই নমনীয় হাত, আপনার এই নরম গাল, আপনার শরীরের ভেতরে বয়ে চলা ওই গরম টকটকে লাল রক্ত, আপনার কাছে এটা জীবন হতে পারে, কিন্তু কারোর কাছে এটা স্রেফ এক কেজি দামি মাংস। আজ আমি আপনাদের কোনো কাল্পনিক ভূতের গল্প বলবো না। আজ আপনাদের শোনাবো the velvet residency হোটেলের সেই নিষিদ্ধ কুঠুরির গল্প, যেখানে টাকা কথা বলে না, কথা বলে মানুষের হাড় ভাঙার মর্মর শব্দ। শুরু হচ্ছে অভুক্ত। আমার নাম অবন্ত। দিনমজুরের কাজ করে যখন সংসার আর চলছিল না, তখনই এক দালালের মাধ্যমে বিদেশের মাটিতে এই চাকরির সুযোগটা এলো। আমাকে বলা হলো হোটেল রেসিডেন্সিতে রুম সার্ভিসের কাজ করতে হবে, বেতন ভারতের যে কোনো দামি হোটেলের তিন গুণ। টাকার লোভে আমি আর আমার বন্ধুরা রাজি হয়ে গেলাম। কিন্তু সেখানে পৌঁছানোর পর আমাদের সবাইকে আলাদা করে দেওয়া হলো। আমাকে নিয়ে আসা হলো শহরের একদম নির্জন প্রান্তে, এক প্রকাণ্ড কালো পাথরের তৈরি হোটেলের সামনে। হোটেলের নাম the velvet residency. এখানে কাজ করবার একটা অদ্ভুত নিয়ম আছে। দুটো শিফটে কাজ হয়, ডে শিফট আর নাইট শিফট। শিফটের সময়গুলো এমনভাবে ভাগ করা যে এক শিফটের কর্মচারী অন্য শিফটের মুখও দেখতে পারবে না। প্রথম এক মাস সব ঠিক ছিল। সকালের ডিউটিতে দামি ট্যুরিস্টরা আসতো, সাধারণ সব অর্ডার করত। আমি ভাবতাম আমি খুব ভাগ্যবান। কিন্তু এক মাস পর আমার ডিউটি বদলে নাইট শিফটে দেওয়া হলো, রাত দশটা থেকে ভোর চারটে। প্রথম দিন নাইট শিফটের ডিউটিতে গিয়েই আমি লক্ষ্য করলাম হোটেলের চেহারাটা যেন বদলে গেছে। দিনের বেলার সেই ঝকঝকে আলো আর নেই, চারিদিকে শুধু টিমটিমে লাল বাতি জ্বলছে। আর নাইট শিফটের ছেলেগুলোর মুখ একদম ফ্যাকাশে, চোখে এক অমানবিক আতঙ্ক। কেউ কারো সাথে কথা বলে না। হোটেলে একটা বিশেষ উইং ছিল, সেকশন জেড। একদিন কৌতূহলবশত আমি ওই সেকশনের কিচেনে ঢুকে পড়েছিলাম।
সেখানে কোনো সবজি নেই। হোটেলের মালিক মিস্টার ডি সুজা সেখানে বসে এক অদ্ভুত ধরনের মাংস কাটছিলেন। আমাকে দেখে উনি এক কুৎসিত হাসি হেসে বললেন, আরে অবন্ত, এসো, আজ তোমাকে আমাদের বিশেষ পদের ইতিহাস শোনাই। আমি ভেতরে ঢুকলাম। উনি একটা জারে রাখা কিছু শুকনো চামড়া বের করলেন, বললেন, অবন্ত, এই চামড়াটা এক সুন্দরী মডেলের। ও যখন বুঝেছিল ওর শরীরের প্রতিটি ইঞ্চি চামড়া জ্যান্ত অবস্থায় ছাড়িয়ে নেওয়া হবে, তখন ওর চোখ দিয়ে যে ফোঁটা ফোঁটা রক্ত বেরিয়েছিল, সেই রক্তে ভেজা চামড়ার আস্বাদ আজ আমাদের ক্লায়েন্টরা লুপে নেয়। আমরা ওকে জ্যান্ত অবস্থায় লবণের চৌবাচ্চায় চুবিয়ে রেখেছিলাম, যাতে ওর মাংসটা নরম হয়। যখন ওর প্রতিটি রন্ধ্র যন্ত্রণায় চিৎকার করছিল, তখনই আমি ওর পিঠের দিক থেকে মাংসগুলো ফালি ফালি করে কেটে নিয়েছিলাম। আমার বুক শুকিয়ে এলো। উনি আরও বললেন, মানুষকে যখন উল্টো করে ঝুলিয়ে রেখে তাদের পিঠের হাড়গুলো হাতুড়ি দিয়ে একে একে গুঁড়ো করা হয়, তখন সেই মজ্জাটা তরল হয়ে বেরিয়ে আসে, আর সেই গরম মজ্জার যে স্বাদ, উফ আহ, ওটার জন্য আমাদের গেস্টরা কোটি টাকা দিতেও রাজি থাকে। আর আর ওই বাটিতে দেখছো, এগুলো এক জিম ইনস্ট্রাক্টরের আঙুল। ও খুব কায়দা দেখাতো, তাই ওর আঙুলের প্রতিটি গিট আমরা প্লাস দিয়ে মট মট করে ছিঁড়েছি, যাতে প্রতিটি হাড়ের ভেতরকার রসটা গেস্টরা চুষে খেতে পারে। আমি ভয় ওখান থেকে বেরিয়ে নিজের ঘরে এলাম, কিন্তু দেখি দরজার বাইরে থেকে কেউ তালা বন্ধ করে দিয়েছে, আর ভেন্টিলেটর দিয়ে ঘরে ঢুকতে শুরু করেছে সেই উৎকট পচা মাংসের গন্ধ। কি ঘটবে অভন্তর সাথে? কি এমন বীভৎস মৃত্যু ওর জন্য অপেক্ষা করছে? জানতে হলে অপেক্ষা করুন আমাদের পরের পর্বের জন্যে।